নমস্কার, Arpitar Paakshala-য় স্বাগত আপনাদের। চলুন আজকে আমরা বানিয়ে ফেলি মুলোর পিঠে। শুনে অবাক হচ্ছেন তো? বাড়িতে শীতকালে অনেক মূলো চলে এসেছে, কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না। চলুন আমার হাত ধরে আজকে শিখে নিন মুলোর পিঠে। মুলোর পিঠেটি তৈরি করতে আমাদের লাগছে ময়দা, চালের গুঁড়ি, মূলো এবং লঙ্কা, আদা বাটা। প্রথমেই আমরা মূলোগুলোকে এই রকম কুচি কুচি করে কাটবো, তারপরে মিক্সিতে মূলোগুলো একটু বেটে নেব। এই একই সঙ্গে আপনারা লঙ্কা এবং জিরে, আদাটা মূলোর সাথেই বেটে নেবেন। এখানে আমাদের বাটা পর্ব শেষ। এবার আমরা ওই বাটাটা একটা আলাদা পাত্রে নিলাম। তারপরে আমরা চালের গুঁড়ি দিয়ে ভালো করে মূলোটাকে মাখিয়ে নিলাম। দেখুন ঠিক এইভাবে। এবার ওটার মধ্যে দেব আমরা একটু ময়দা। এবার আমরা স্বাদ অনুযায়ী লবণ দেব, একটু সামান্য চিনি দেব। এবার জল দিয়ে ভালো করে ব্যাটারটিকে আমরা মেখে নেব। জল দিয়ে দিয়ে একটা পাতলা ব্যাটার এখানে তৈরি করতে হবে। ডোসার ব্যাটার যেরকম হয় ঠিক সেরকম। দেখুন আমরা এখানে অনেকটাই জল দিয়েছি। অনেকটা জল দিতে দিতে আমরা কিন্তু ব্যাটারটা প্রস্তুত করব। একেবারে সব জল না দিয়ে ধীরে ধীরে অল্প অল্প করে জল দিলে জলের আন্দাজটা আপনারা বুঝতে পারবেন। এখানে আমরা ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে একটু দেখে নিন। দেখুন আমাদের এখানে ব্যাটার কিন্তু প্রস্তুত হয়ে গেছে। ঠিক এই রকম ঘনত্বেরই ব্যাটারটি আপনারা তৈরি করবেন। দেখুন ঠিক এইভাবে। এবার গরম গরম মুলোর পিঠে বানানোর জন্য আমরা প্রথমেই একটি তাওয়ার মধ্যে তেল বুলিয়ে নেব। ভালো করে তেল বোলানো হয়ে গেলে আমরা তাওয়াটিকে বেশ গরম করব। দেখুন আমাদের এখানে তাওয়াটি ধোঁয়া ওঠা দেখেই আমরা বুঝে যাচ্ছি যে তাওয়াটি খুব বেশ গরম হয়েছে। এবার ওই পাতলা ব্যাটারটি তাওয়ার মধ্যেখানে দিয়ে ভালো করে মেলে নিন।
এবার তাওয়ার পাশটা আমাদের হয়ে এসেছে, তাই ওপরে একটু তেল দেব, তারপরে পিঠেটি আমরা উল্টে নেব। দেখুন ঠিক এইভাবে আপনারা তেল দিয়ে ভালো করে সাবধানে পিঠেটি উল্টে নেবেন। দেখুন আমরা এখানে সুন্দরভাবে পিঠেটি উল্টে নিয়েছি, খুব ভালোভাবে পিছনটা হয়ে গেছে। আপনাদের জন্য আর একটা পিঠে আমরা তৈরি করে দেখাচ্ছি। যদি আপনাদের পিঠেটি মেলতে অসুবিধে হয় তাহলে আপনারা অল্প পরিমাণে ব্যাটার নিয়ে ধীরে ধীরে মেলবেন। দেখবেন দু চারটে পিঠে করার পরে আপনি ঠিক বুঝে যাবেন কিভাবে বড় পিঠে বানাতে হয়। ব্যাস, প্রস্তুত আমাদের মুলোর পিঠে। দেখুন কাগজের মতো পাতলা পাতলা আমাদের মুলোর পিঠে প্রস্তুত হয়ে গেছে। দেখলেন তো কিভাবে বাড়িতে থাকা অল্প মূলো দিয়েই আমরা বানিয়ে ফেললাম মুলোর পিঠে। এইরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পাশে থাকুন। নমস্কার।